রাজধানী ঢাকার Sir Salimullah মেডিকেল কলেজ হাসপাতালের সামনে ব্যবসায়ী সোহাগের নৃশংস হত্যাকাণ্ড দেশজুড়ে তীব্র ক্ষোভ ও উত্তেজনার সৃষ্টি করেছে। পাথর মেরে হত্যার এই ঘটনা, যার সঙ্গে জড়িত অভিযুক্তরা স্থানীয় যুবদলের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, রাজনৈতিক অঙ্গনে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও এবং এর পরিপ্রেক্ষিতে বিএনপির বহিষ্কারের পদক্ষেপ সত্ত্বেও দেশব্যাপী সমালোচনার ঝড় উঠেছে। কেন্দ্রীয় যুবদলের সভাপতি আব্দুল মুনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নের বিবৃতিতে সাবেক কেন্দ্রীয় সহজলবায়ু বিষয়ক সম্পাদক রজব আলী পিন্টু এবং ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক আহ্বায়ক সাবা করিম লাকিকে আজীবন বহিষ্কার করা হয়। তবে এই ব্যবস্থা সত্ত্বেও বিএনপির বিরুদ্ধে দেশব্যাপী নিন্দার ঝড় ওঠে। বিভিন্ন রাজনৈতিক দল, সক্রিয় কর্মী ও সাধারণ মানুষের সমালোচনার মুখে পড়ে দলটি। এনসিপি, জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠন অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানিয়ে বিএনপির সমালোচনা করে। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলীয় সংগঠক সার্জিস আলম ফেসবুকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে উদ্দেশ্য করে লেখেন, আপনার দলের কিছু নরপিশাচ নেতাকর্মীকে সামলান। আওয়ামী লীগের হত্যার দায় যেমন হাসিনার, তেমনি যুবদল ও ছাত্রদলের হত্যার দায়ও আপনার। আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের ফেসবুকে বিএনপির বহিষ্কারের পদক্ষেপকে প্রতারণা আখ্যা দিয়ে দলটির টপ টু বটম সংস্কারের পরামর্শ দেন। তিনি আরেক পোস্টে নিহত সোহাগকে যুবদলের কর্মী হিসেবে উল্লেখ করে অভিযোগ করেন, বিএনপি ও যুবদল তাকে শুধু ব্যবসায়ী হিসেবে প্রচার করেছে। এই হত্যাকাণ্ডের প্রতিবাদে দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীরা বিএনপির বিরুদ্ধে স্লোগান দিয়ে বিচারের দাবিতে মিছিল করে। তবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ এই ঘটনায় দলের উপর দায় চাপানোকে নোংরা অপরাজনীতি বলে উল্লেখ করেন। এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানান।